হুগলি জেলাবাসীর জন্য কোথায় ধর্মীয় সার্টিফিকেট পাওয়া যায় তার সন্ধান দিতে উদ্বাস্তু মানুষের জন্য।
97512251 এবং 9831736056। আপনার বিজ্ঞাপনটি এই ফেরিঘাট থেকে চলাচলকারী।
নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আপনাদের চেষ্টা করি আপনাদের এই উদ্বাস্তু মানুষের জন্য, যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়েছে, হিন্দু মানুষ বিশেষ করে, তাদের সুবিধার জন্য বারংবার ভিডিও পোস্ট করেছি এবং আপনারা তাতে সাড়া দিয়েছেন। এরকম একটি ভিডিও, হুগলি জেলায় কোথায় সহজে ধর্মীয় সার্টিফিকেট পাওয়া যেতে পারে, হুগলি জেলার একটি বিশেষ মন্দির যে এই হিন্দু মানুষের জন্য, উদ্বাস্তু মানুষের জন্য এগিয়ে এসেছেন, তারা মানুষের ধর্মীয় সার্টিফিকেট দিচ্ছেন, যাকে বলা হয় এলিজিবিলিটি সার্টিফিকেট। সেই ধর্মীয় সার্টিফিকেট কোথায় দিচ্ছেন তার একটা সন্ধান হুগলি। এখানে আমি মন্দিরটার নাম প্রকাশ করতে পারছি না বিশেষ কারণের জন্য। যদি কারোর প্রয়োজন হয় ধর্মীয় সার্টিফিকেট হুগলি জেলার, আমার নিচের নাম্বারে ফোন করবেন, আমি তাহাদের অ্যাড্রেস সম্পূর্ণভাবে দিয়ে দেবো। আমি ক্ষমা প্রার্থী যে বিশেষ কারণে নাম প্রকাশ করতে পারছি না। এখানে ধর্মীয় সার্টিফিকেট দেয়, এটুকু আপনাদের ইনফরমেশান সত্য একদম জানাচ্ছি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখানে গেলে সহজেই ধর্মীয় সার্টিফিকেট পাবেন। বিশেষ কারণের জন্য মন্দিরের ডিটেলস বা নাম আমি প্রকাশ করছি না, ক্ষমা প্রার্থী।